তাল বড়া, তাল পিঠে, তাল ক্ষীর, তাল পাটিসাপটা অনেক কিছুই আমরা খেয়ে থাকি। আজ তৈরি করব তালের রুটি। Welcome to my YouTube channel R cook house. তালের রুটি তৈরি করার জন্য আমি একটি তাল নিয়েছি। প্রথমে তালের খোসা ছাড়িয়ে নিই। তালের উপরে কালো খোসা ফেলে দিব। তালের খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর তালটা ভেঙে নিই। ভিতরে শক্ত অংশটা ফেলে দিব। তারপর তালের আঁটি থেকে রস বের করে নিই। তালের রস বের করা হলে সেকে নিই। তালের আঁশ ফেলে দেব, এই জন্য রস থেকে আঁশগুলো বের করে নিচ্ছি। তালের রস, গুড় ভালো করে জাল দিয়ে নিই। আমি গুড় ও তালের রস মিশিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। যখন ফুটে উঠবে তখন তার মধ্যে ময়দা দিব। চালের আটা দিয়েও রুটি তৈরি করে নেওয়া যায়। আমি ময়দা ব্যবহার করছি। ময়দা দিয়ে ভালো করে মেখে নিই। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এরপর ঢাকনা খুলে সামান্য একটু ময়দা দিয়ে ভালো করে মেখে নিব। তারপর হাতের সাহায্যে গুটি তৈরি করে নিই এবং ময়দা দিয়ে রুটি বেলে নিই। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিই। ফ্রাই প্যানে রুটিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। একইভাবে আরেকটি রুটি তৈরি করে নিচ্ছি।
রুটি উল্টে দিই, এক পিঠ হয়ে গেলে উল্টে অপর পিঠও ভেজে নিই। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবারও আর একটা রুটি ভেজে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি রুটি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। রুটি ভাজা হলে নামিয়ে নিই। আমি একইভাবে সবগুলো রুটি ভেজে নিব। আমার একে একে সব রুটি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রেডি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, বাই। ধন্যবাদ সবাইকে।